আপনি ক্ষমতায় আসলে কি করবেন আপনার চরিত্র তো আসলে ফুলের মতো পবিত্র না আপনি তিন দিন আগে তো চাঁদাবাজি করছেন সারা বছর যত বদমাইশিবাজি করবে ওই সময় গিয়ে দাড়ি টুপি ওমরা দিয়া ইলেকশন ক্যাম্পেইন করবে এই হাত ধরা পাও ধরা বুকে ধরায় দেওয়া খেতে নামা কাদা মাকা যত পাটপাড়ি আছে আমাদের ক্যাম্পেইনে কোনো ইস্যুস নাই খালি ইমোশনাল ব্ল্যাকমেইলিং আছে দাড়ি টুপি রাখবে দাড়ি বড় করবে জুব্বা পরবে হজ আসবে ওমরা করে আসবে টুপি লাগাবে সারা বছর যত বদমাইশি মারিবাজি করবে ওই সময় গিয়ে দাড়ি টুপি ওমরা দিয়া ইলেকশন ক্যাম্পেইন করবে দ্বিতীয় জায়গা দেখেন গেল এখন ইলেকশন ক্যাম্পেইন আমরা বলেছিলাম যে আমাদের পক্ষ থেকে যে ইলেকশন ক্যাম্পেইনটাকে টোটালি ইলেকশন কমিশন কে দিয়ে অপারেট করে স্পন্সর করে ইলেকশন ক্যাম্পেইনে মোটা দাগে কয়েকটা খরচ আছে একটা খরচ হচ্ছে যে আপনার পোস্টার করতে হয় ব্যানার করতে হয় ফেস্টুল করতে হয় লিফলেটিং করতে হয় এই রোড শো করতে হয় ঝাঁকে ঝাঁকে মোটরসাইকেল নিয়ে এলাকার সবচেয়ে বদমাইশ গুন্ডা পান্ডা লাগে এবং কদিন পরে এমনও হইতে পারে যে আমাকেও দেখবেন এগুলো করতেছি সিম্পলি এটাই রিয়েলিটি যে আমি একশো মোটরসাইকেল নিয়ে রোড শো করতেছি আমার এখন টাকাটা বলে করতে পারতেছি না ইলেকশনের আমলে এগুলো আমার করতে হবে তখন আপনারা আবার বলবেন যে ভাই আপনি তো পারলেন না তো আলাদা হইতে ভাই কয়লার ভিতরে কিভাবে আলাদা থাকবো বাস্তবতা তো সেটা তো সেই বাস্তবতায় বলছি যে আপনার এই টোটাল ক্যাম্পেইনটাকে যদি ইলেকশন কমিশন হোস্ট করে যে একটা সিঙ্গেল পোস্টার হবে ইলেকশন কমিশন নিজের টাকায় ব্ল্যাক এন্ড হোয়াইট একটা পোস্টার করে দেবে এক্স দলের নাম প্রার্থী মার্কা ওয়াই দলের নাম প্রার্থী মার্কা এবিসিডি দলের নাম প্রার্থী মার্কা একটা পোস্টার হবে কোন দল কোন প্রার্থী আলাদা করে পোস্টার করতে পারবে না ইলেকশন কমিশন একটা পোস্টার করে দেবে সবাইকে এবং এই একটা পোস্টার কোথায় ছাটা হবে সেটা ইলেকশন কমিশন লোকাল টিএনও ওসি এর মাধ্যমে স্পট ঠিক করবে এবং তারা ডিসাইড করবে কোথায় কয়টা পোস্টার হবে দ্বিতীয়ত হচ্ছে আপনার খরচের জায়গা হচ্ছে প্রচুর মিটিং করতে হয় এই ওয়ার্ডে এই ইউনিয়নে অমুক জায়গায় জনসভা এটা সেটা ইলেকশন কমিশন এবং লোকাল প্রশাসনের সহযোগিতায় কমন মিটিং হবে একটা মিটিং হবে একই মিটিং এর সব দলের নেতারা প্রার্থীরা ওইখানে আসবেন যেখানে প্রেসিডেন্সিয়াল ডিবেটের মতো করে হবে একই প্ল্যাটফর্মে এইটা লোকাল ওসি লোকাল টিএলও ইলেকশন কমিশন কর্মকর্তারা এটা মডারেট করবে এটা হোস্ট করবে তাহলে যেটা হচ্ছে ওটা খরচের খরচের জায়গাটাও তারা দেখ দেখ ভাগ করবে তাহলে যেটা হবে যে প্রার্থীদের নির্বাচন কেন্দ্র চাদাবাজিটা বন্ধ হবে লোকাল তার টাকা উঠাইতে হবে না কারণ সে জানে যে আমার আসলে কোনো খরচ নাই আমার পোস্টার করে দেবে ইলেকশন কমিশন আমার ব্যানার করে দেবে ইলেকশন কমিশন আমার বিতর্ক আমার আমার টাউন হল মিটিং আমার ইউনিয়ন পরিষদের মিটিং আমার গ্রামের বৈঠক সবকিছু করে দেবে ইলেকশন কমিশন এবং এইটা করবার মধ্য দিয়ে যেটা হবে যে আপনারা কমন বিতর্কের আসতে পারবেন যে আসলে নাগরিকদের জায়গা থেকে এই হাত ধরা পাও ধরা বুকে ধরা দেওয়া খেতে নামা মাকা যত পাটপাড়ি আছে আমাদের ক্যাম্পেইনে কোনো ইস্যুজ নাই খালি ইমোশনাল ব্ল্যাকমেইলিং আছে দাড়ি টুপি রাখবে দাড়ি বড় করবে জুব্বা পরবে হজ করে আসবে ওমরা করে আসবে টুপি লাগাবে সারা বছর যত বদমাইশি মানিবাজি করবে ওই সময় গিয়ে দাড়ি টুপি ওমরা দিয়া ইলেকশন ক্যাম্পেইন করবে এই বদমাইশি ক্যাম্পেইন বন্ধ করে হয়ে যাবে এগুলো দিয়ে তাহলে ইলেকশন কমিশন যদি এটা অপারেট করতে পারে তাহলে নাগরিকরা আসলে এমপাওয়ার্ড হবে সেই কমন টাউন হল মিটিং এ এসে নাগরিকরা প্রশ্ন করবে যে আপনি আমার তো আপনি ক্ষমতায় আসলে কি করবেন আপনার চরিত্র তো আসলে ফুলের মতো পবিত্রটা না আপনি তিন দিন আগে চাঁদাবাজি করছেন আপনি তো গার্লস স্কুলের অমুক জায়গা থেকে ওই মেয়েকে ধরে নিয়ে এসেছেন কমন টাউন হল মিটিং আসলে যেটা হবে যে আপনি গ্রামের মানুষের কাছে সত্যটা লুকাইতে পারবেন না চোর যে চোর এটা সে বের হয়ে যাবে এবং তখন কমন মিটিং এ আপনার এই চরিত্র বের হয়ে যাওয়ার পরে যেটা হবে টাকা দিয়ে আপনি চরিত্র আর ব্যাক করাইতে পারবেন না সো থার্ড যেটা বলেছি একটা খরচের জায়গা হচ্ছে ইলেকশন সেটা হচ্ছে ভোটার পুল করা যে আপনার গ্রামে গঞ্জে যেহেতু ট্রান্সপোর্ট একটা বড় জায়গা কৃষক মনে করে যে আমি ষাট টাকা অটোতে দিয়ে ওই ভোট কেন্দ্রে যাব আমার কি দরকার ওই যদুর জায়গায় মধু আসবে মধুর জায়গায় আসবে আসবে জায়গায় আমি আমি আমার করি পার্বত্য চট্টগ্রামে আপনার উপজাতিদের সাথে কথা বলে দেখেছি তাকে উনিশ কিলোমিটার পাহাড় বে তার নিকটস্থ ভোট কেন্দ্রে আসতে হয় কেন আসবে সে পাহাড়ি পথ যদি উনিশ কিলোমিটার কাউকে পানি দিতে হয় পয়েন্ট এই রাষ্ট্র তাকে কি দিয়েছে এমন যে তাকে উনিশ মাইলের ঝড় জঞ্জা শীত গ্রীষ্মকে উজার উজাড় করে দিয়ে তাকে একটা একটা সিল দিতে আসতে হবে তাহলে আমরা বলেছি আমরা প্রস্তাব দিয়েছি যে মোবাইল গুলোকে মোবাইল ভোট কেন্দ্র করার জন্য যেখানে মানে কস্ট ইনভলভ সেখানে মোবাইল ভোট কেন্দ্রটাকে আপনি গ্রামে নিয়ে যান আপনারা দেখেছেন যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের মোবাইল লাইব্রেরি আছে আপনারা দেখেছেন বাংলাদেশের জিপিওর মোবাইল পোস্ট অফিস আছে তারপরে হচ্ছে দেখবেন যে মোবাইল টয়লেট আছে বড় বড় প্রোগ্রামে দেখবেন যে টয়লেট নিয়ে যায় মোবাইল এটিএম মেশিন আছে ক্যাশ মেশিন আছে মোবাইল আপনাকে নিয়ে বিভিন্ন প্রোগ্রামে এটা সেট করে দিয়ে আসবে তাহলে মোবাইল ভোটার কেন্দ্র হইতে পারবে না কেন একটা গাড়িতে আপনার দেশ তো ডিজিটাল হয়ে গেছে অলরেডি তো সেই জায়গায় আপনার যেটা দরকার সিম্পলি একটা ল্যাপটপ দরকার ইলেকট্রনিক ডিভাইস দরকার এবং সিকিউরিটি দরকার এটাকে সামনে পিছনে যারা সিকিউর করবে এটিএম মেশিনের মতো এবং দেখবেন বড় লোক এলাকাতে এই সমস্যাগুলো আছে বড় লোকরা কিন্তু ভোট দেয় না

বিকাশে টাকা পাঠানো নগদে টাকা পাঠানো ফুস পানি দেওয়া দুপুর বেলা বিরিয়ানি খাওয়ানো আইনা খালা মামা চাষি আমি দেখছি মুরব্বীদেরকে ভ্যান গাড়িতে শোয়া নিয়ে আসে দেখবেন ভোট কেন্দ্রে সিম্পলি বালিশ দেওয়া শোয়া আসে এরকম ভোট কেন্দ্রে যাওয়ার দৃশ্য আমি দেখেছি কি দরকার এবং আমি বিভিন্ন জায়গায় নির্বাচিত প্রতিনিধিদেরকে জিজ্ঞেস করেছি যদি আপনি ফুস পানি না খাওয়াইতেন যদি নগদ বিকাশ না দিতেন যদি গাড়ি না পাঠাইতেন কত শতাংশ ভোট আসতো অধিকাংশ নির্বাচিত প্রতিনিধিরা বলেছে দশ থেকে বিশ শতাংশের বেশি বাংলাদেশে ভোট করতো না দিস ইজ এ রিয়ালিটি তাহলে বাংলাদেশ রাষ্ট্রের ভোটের সমস্যা না এখানে এখানে ভোটার নাই আপনার কোটি কোটি লাখ তালিকাতে পঁয়তাল্লিশ লক্ষ মানুষ আছে কিন্তু চিন্তার ভোটার এখানে নাই এদেশে তাহলে বাংলাদেশ রাষ্ট্রের সংস্কারের জায়গাটা হচ্ছে এদেশের বাসিন্দাদেরকে নাগরিক বানানো এবং এদেশের তালিকাভুক্ত ভোটারদেরকে চিন্তার ভোটার বানানো যারাই শুধুমাত্র ব্যালটে গেলে পরে দেশ বদলে যাবে ভালো প্রার্থী নির্বাচিত হবে